এই ভিডিওটা একটা সতর্কতামূলক পোস্ট, বিশেষ করে যারা হিন্দু আছেন তাদের উদ্দেশ্যে বলছি। এই ভিডিওটা একটা সতর্কতামূলক পোস্ট, ভিডিওটা ভালো করে দেখুন এবং খেয়াল করুন। এই ভিডিওতে একটা ভাই কিছু কথা বলবে, পাশাপাশি আমিও ভাইয়ের সাথে একমত এবং আমিও তার মানে যথাযোগ্য প্রমাণ পেয়েছি। যাই হোক, ভাইয়ের কথাগুলো একটু আগে শুনি, তারপরে কথা বলতেছি।
এই বিষয়টি নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, কথা বলেছি, স্ট্যাটাস দিয়েছি, আবারও বলছি, যারা হিন্দু যারা রয়েছেন, ছেলে হোক মেয়ে হোক, যারা ফেসবুক চালান, তাদেরকে একটা বিষয়ে সাবধান করে দিই। সেটি হচ্ছে, হিন্দু নাম নিয়ে তারপরে ফেসবুক আইডি চালায়, আপনার দেখলে মনে হবে সে একদম কমপ্লিটলি হিন্দু। তার প্রোফাইল পিকচার, তার শেয়ার করা স্ট্যাটাস, তার ভিডিও সবকিছু দেখলে আপনার মনে হবে সে একজন হিন্দু এবং খুব ধার্মিক হিন্দু। কিন্তু প্রকৃতপক্ষে গিয়ে যায় দেখা যাবে যে ও আসলে একটা শিবিরের বট আইডি। এটার অসংখ্য রকমের প্রমাণ আমি পেয়েছি, অসংখ্যবার এই প্রমাণ আমি পেয়েছি। সুতরাং হিন্দু ভাই বোনদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা বিষয়টার দিকে খেয়াল রাখবেন। এই যে হিন্দু বট আইডি, ওগুলো সব শিবিরের আইডি, নাম হিন্দু, তার প্রোফাইল পিকচারে হয়তো ত্রিশূলের ছবি দেওয়া, অথবা মা দুর্গার ছবি দেওয়া, অথবা গণেশের, যায় অনেকের অনেক কিছুর ছবি দেওয়া, কিন্তু আপনি ভেতরে গেলে দেখবেন সে আসলে হিন্দু না, সে মূলত শিবিরের বট আইডি। এটা যদি তাকে খুঁজে পাওয়া যায় তখনই বোঝা যায় যে এটা আসলে কোনোভাবেই হিন্দু না, সে হচ্ছে শিবিরের একটি বট আইডি। এরকম অসংখ্য আছে, অসংখ্য। সুতরাং হিন্দু ভাই বোনেরা, আপনারা এই বিষয়টি নিয়ে সব সময় সাবধান থাকবেন, কনসার্ন থাকবেন।
আচ্ছা, ভাইয়ের কথা তো শুনলেন, এরপরে আমি বলছি, এরকম বাস্তব অসংখ্য প্রমাণ আমিও পেয়েছি এবং ভেরি রিসেন্ট 2-3 দিন আগে একজন লোক আমাকে একটা স্ক্রিনশট পাঠাইছে। তার একটা পোস্টে এরকম হিন্দু একটা আইডি দিয়ে এত কুরুচিকর মন্তব্য করেছে, যেটা আসলে একজন হিন্দু হিসেবে এটা মেনে নেওয়া একদম ইম্পসিবল। সে হিন্দু হিসেবে এরকম মানে কুরুচিকর মন্তব্য করতেই পারে না। এবং তার পোস্টটাও আমি দেখেছি, যে পোস্টে সে এরকম মন্তব্য করেছে এটা কোনো হিন্দুর দ্বারা সম্ভব না, পসিবল না। তখন সেই আইডির লিঙ্কটা আমাকে সে পাঠায়। পাঠানোর পরে আমি আইডির ভিতরে ঢুকে নিজেই অবাক হয়ে যাই যে আইডির নাম থেকে শুরু করে স্ট্যাটাস থেকে শুরু করে প্রোফাইল পিকচার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু দেখলে আপনি জীবনে বিশ্বাসই করতে পারবেন না যে এই লোকটা হিন্দু না। সে তার কি তার পরিচয়, সে শিবিরের নাকি অন্য দলের, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তবে এরকম অসংখ্য বট আইডি আছে, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন সেটা বড় বিষয় না।
হিন্দু হিসেবে অনেক অসংখ্য ফেক আইডি আছে যারা বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করে আসে এবং হিন্দুদের বিভিন্ন আইডিতে সমস্যা সৃষ্টি করার জন্য সবসময় সচেষ্ট থাকে এবং সেটাই করে। ইভেন এরকমটাও হতে পারে এইসব আইডি থেকে ধরেন আপনার নাম ব্যবহার করে তারা যে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য ইসলাম বিরোধী কোনো পোস্ট দিল, হ্যাঁ, আপনার নাম ব্যবহার করে, আপনার পরিচয় ব্যবহার করে, অতএব তখন কিন্তু একটা বড় ধরনের ঝামেলা তৈরি হবে। অতএব যে যার অবস্থান থেকে সাবধান হয়ে যান। এরকম অসংখ্য আইডি আপনার ফ্রেন্ড লিস্টে থাকে, আপনার ফ্রেন্ড লিস্টে আছে, থাকতে পারে, এগুলা দেখে শুনে বুঝে তারপরে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন, অথবা আপনারা এইসব আইডি মানে জাস্টিফাই করা মাত্রই ব্লক করে দেবেন। মানে আপনার একদমই পরিচিত কেউ যদি না হয়, হ্যাঁ, তাহলে যদি কোনো সন্দেহ থাকে এইরকম কোনো আইডির সপক্ষে, তাহলে আপনি সাথে সাথে তাকে ব্লক করে দিবেন কিংবা রিপোর্ট করতে পারেন এবং যে যার মতো সেফ থাকবেন। আমি মনে করি এই বিষয়ে আপনাদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। আর এই বিষয়টা আপনারা যারা ফেসবুকে আছেন, ফেসবুকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পিকচার আপলোড দেন কিংবা অ্যাক্টিভ আছেন, তাদের জন্য খুব বেশি জরুরি। এবং এখনই আপনারা সাবধান হয়ে যান এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। সবার এটা জানা দরকার, জানতে হবে, না হলে যে কেউ যে কোনো সময় বিপদে পড়তে পারে। বেশি বেশি শেয়ার করে দেন ভিডিওটা, যেন সবার কাছে পৌঁছে যায়।